হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমি কি নিয়ে ভিডিও করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা দেখতে হলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখতে হবে। তো আজকে হচ্ছে যাব এশার বাসায়। এশা অনেক দিন ধরে আমাকে বলতেছে যে আপু তুমি আমাদের বাসায় এসে থাকো, তুমি ওই দিন ইফতার করে চলে গিয়েছিলে, আমাদের বাসায় থাকুনি। তো তাই কি আর করব বলেন, হঠাৎ করে আমাকে ডেকে পাঠালো। তাই আমি এখন চলে যাচ্ছি ওদের বাসায়, যাব, থাকবো, কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এই রাস্তাটার ভিডিও করার কারণ হচ্ছে এই রাস্তাটা দিয়ে সবসময় আমি আর আমার হাজবেন্ড যাওয়া আসা করি। তো আমি আমার হাজবেন্ডকে অনেক মিস করতেছিলাম, কারণ সবসময় সে আমার পাশে বসে, সব জায়গাতেই সে আমাকে দিয়ে আসে। তো সে অনেক বিজি থাকার কারণে সে আমাকে দিয়ে আসতে পারেনি। তাই আমি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তাকে মিস করতে করতে যাচ্ছিলাম, তাই আমি এই রাস্তাটা ভিডিও করে নিয়েছি। কারণ তোমাদের ভাইয়াকে ছাড়া আমার রাস্তা দিয়ে একা একা যেতে একদমই ভালো লাগে না, তাও যেতে হচ্ছে, কিছু করার নেই।
তো গাইস, এশাদের বাসার নিচে এসে দাঁড়িয়ে আছি, দেখি এখানে ফাহিমাকে নামতে বলেছি যাতে আমাকে রিসিভ করে নিয়ে যায়, দেখে আসে। দেখেন গাইস, আমাকে কে নিতে এসেছে, ফাহিমা। কেমন আছো ফাহিমা?
ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। দাঁড়িয়ে আছে এই যে আমার মাটা। তুমি এরকম ফুলে আছো কেন মা? রাগ করেছো? খালামুনি এসে পড়েছি। অনেক জাম টাম পার করে অলমোস্ট এখন আসলাম, প্রায় এক ঘন্টা লেগেছে। আমি আস্তে আস্তে আসরে আজান দিয়ে দিয়েছে, এখন আমার নামাজ পড়তে হবে। তো তোমাদের সাথে পরে দেখা হবে। এই যে আমার মাকে দেখো, মা হাই দাও। তো আমি এখন আসরের নামাজটা পড়ে নিয়েছি গাইস, কারণ আমি যখন আসতেছিলাম তখন রাস্তায় আজান দিয়ে দিয়েছিল, তাই এসে তাড়াতাড়ি করে নামাজটা পড়ে নিলাম। আমার মেয়েটা এখন ড্যান্স করবে, আপনারা সবাই দেখেন। নাচো মা নাচো, নিচে দেখা দাও সবাইকে।
নাচো নাচো, এই তুমি নাচো সুবাহা, এই যে ভাবে, এই যে আজকে, এই যে এই যে শুনে
নাচো, এই যে দেখো দেখো দেখো, এই যে শুরু শুরু,
যা বন্ধ করে যা।
কি হয়েছে? আচ্ছা এই যে এভাবে দেখাবা না, নাচো নাচো দেখাও। ও এইভাবে দেখাইবো,
এই যে এমনি এমনি।
তো গাইস সবাই মাশাআল্লাহ বলবেন আমার ভাগ্নিকে দেখে।
ওদিনকার সে দিছে।
তুমি কিছু বলবা?
না,
আর এশা এখানে নিজের হাতে ইফতারি রেডি করেছে যতটুকু পেরেছে।
বাসায় কেউ নাই, তাই একা তো কম করেছি,
কোনো সমস্যা নাই, আমরা দেখেন আমরা কেউই নাই, তো এত খাবার আসলে ওয়েস্ট হবে।
নিজের হাতে সবগুলো আমি নিজে বানিয়েছি, দেখো।
হ্যাঁ, কারণ এগুলো ওয়েস্ট হবে, কারণ এতগুলা খাবার আমরা দুজন খেতে পারবো না, এগুলোই আমাদের জন্য অনেক। আবার মুড়ি ভর্তা খাবো, এখানে দুই রকম শরবত আছে, তো যা আছে এগুলাই আমাদের হয়ে যাবে। তো আমি বলছি বেশি ইফতার আইনো না, এগুলো ওয়েস্ট হবে, দুইজন খাবো, কেউই নাই দেখেন আমরা শুধু দুইজন। তো গাইস ইফতারের পর দেখা হবে, টাটা। আচ্ছা, এখন নিজের হাতে আমাদের জন্য মুড়ি, মানে আমার জন্য মুড়ি ভর্তা বানিয়েছে, দেখেন আমরা এখন খাচ্ছি, এটা অনেক মজা।
তো রাত বাজে বারোটা আর আমার মাথাটা অনেক চুলকাচ্ছিল, তাই আন্টি আমার মাথাটা দেখে দিল।
একটু আমাকে দেখাও।
প্রায় এক ঘন্টার মতো আন্টি আমার মাথাটা দেখে দিয়েছিল।
এখন হচ্ছে সেহরির সময়, যে এসে উঠেছে, কত কষ্ট করে মেয়েটা দেখেন। আবার রেডি করতেছে এখানে। সে দেখি আছে আজকে।
মাংস রান্না করেছি।
হ্যাঁ, গরুর মাংস, এটা আমরা রাতেও খেয়েছি, ওটা ভিডিও নেওয়া হয়নি, আমরা ঘুমিয়ে গিয়েছি খেয়ে খেয়ে। সেহরি করবো গাইস, তো তারপর আবার দেখা হবে। তো আমাদের সেহরি খাওয়া শেষ করে এখন আমরা নামাজ পড়ে নিয়েছি। তো নামাজ পড়া থেকে উঠে দেখি সুবাহা দেখেন ঘুম থেকে উঠে গিয়েছে।
সিমি উঠে গিয়েছে।
তো আমার কোলে আসতে চাইছিল, ওর মা ওর মাইরা ঘুম পাতাবে বলে ওর কোলে নিয়ে নিয়েছে। তো গাইস হ্যাঁ, তো কালকে কি কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আমার কালকে পার্ট টু আসবে ভিডিও।
তো আম্মু আমাকে একটা চুমা দাও তো, ওরে আমার সোনা রে। তো দেখতে থাকো।